আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জিসানমণিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আজকে বিকেলবেলা জিসানমণি একটু ছাদে গিয়েছিল। এখানে আসার পর থেকে জিসানমণি তেমন একটা বাইরে বের হয়নি, তাই সে খুব দুষ্টুমি করছিল বাইরে বের হওয়ার জন্য। যে বাইরে যাওয়ার জন্য রেডি হচ্ছিল তার সাথে সে চলে যেতে চাচ্ছিল, তাই ভাবলাম তাকে নিয়ে একটু বিকালে ছাদে যেয়ে ঘুরে আসি। আমাদের এই পেয়ারা গাছটায় প্রতি বছর একটা করে পেয়ারা বাড়ে। যখন প্রথমে গাছটা কেনা হয়েছিল তারপরের বছর মাত্র দুইটা পেয়ারা এসেছিল। এখন প্রতি বছর একটা করে পেয়ারা বৃদ্ধি পায়। তবে প্রতি বছরই এই গাছে পেয়ারা খাওয়া হয়। গাছটা অনেক ছোট, কিন্তু প্রতি বছরই পেয়ারা হয়। এদিকে পাশের বাসার দুন্দল গাছ আমাদের এখানে চলে এসেছে। এই বাসায় এত পরিমাণে সবজি আর এত পরিমাণে ফল হয় যা বলার বাহিরে। এই বাসাটা পুরোটা একদম গাছ দিয়ে ভরা, আমার খুব ভালো লাগে। আর ওদের গাছগাছালিও হয় অনেক। আর জ্বরে যে গাছটা পড়ে গিয়েছিল সেই গাছটা সবাই মিলে এখন তুলতে এসেছে। আর এদিকে তো আজকে জিসান বাবু ঈদের দিন, তাকে আমি ছাদে নিয়ে গিয়ে ছেড়ে দিয়েছিলাম।
এদিকে এসো, পা ছেলে যাবে তো। আল্লাহ, কি করছো তুমি জিসান বাবু? তুমি এখানে আসছো কেন? তোমাকে ওখানে আমি বিছিয়ে দিছি না, কাপড় বিছিয়ে দিছি না, তুমি ওখানে যাও। জিসান, জিসান বাবু, তোমার নখের ভিতরে ময়লা ঢুকবে তো। তুমি অনেক দুষ্টুমি করতেছো কিন্তু, বাসায় চলে যাবো। জিসান, জিসান বাবু, এই জিসান বাবু, তুমি কিন্তু অনেক দুষ্টুমি করতেছো। আল্লাহ, কি করছো? সব দড়ি ছিঁড়ে ফেলছো তুমি। জিসান মনি, হামাগুড়ি দিও না, ব্যথা বাবা তো। এদিকে এসো, চুপ করে বসো এখানে, একদম বেশি বেশি। হাঁটো হাঁটো।
ওই আম গাছটা তুললা লাগাইলে, হ্যাঁ ধরো সাবান নামিয়ে।
এদিকে সবাই আম গাছ লাগানোতে খুব ব্যস্ত হয়ে গিয়েছিল। তিন চারজনে মিলে আম গাছটা নিয়ে অন্য জায়গায় লাগাচ্ছিল। এই যে করলা গাছে করলাও এসেছে, বেশ কয়েকটাই করলা এসেছে। আর জিসান বাবু কিন্তু আজকে গাছে উঠেছে, সে আজকে আম গাছে উঠেছে। আমি তো গাছে উঠতে পারি না, কিন্তু আমার ছেলে ঠিকই গাছে উঠতে পারে। সে গাছে উঠে সবার কাজকর্ম দেখছিল যে কে কি করছে না করছে।
জিসানমুনি, কি করছো? তুমিও কাজ করছো সবার মতো? জিসান বাবু, এই জিসান বাবু, তাই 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 মামা বাড়ি যাই। আবার দাও বাবা, তাই তাই দাও।
এদিকে জিসানমণি অনেক কাজ করে ফেলেছে। কাজ করতে করতে সে অনেক টায়ার্ড হয়ে গিয়েছে, তাই সে আম্মুর কোলে বসে একটু রেস্ট নিচ্ছিল। এরপর সে আম্মুর কোলে উঠে একটু গুরু গুরু করলো, গুরু গুরু করে সে একটু ফোকলা দাঁতে হাসি দিল। আর এদিকে গাছ লাগানো শেষ হয়ে গিয়েছে, আর এদিকে সূর্য প্রায় ডুবে যাচ্ছে, তাই আমরাও চলে যাচ্ছি। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জিসানমণির জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।